এটা একটা বিতলের মেসাগো সাগি নিউ এডাল দাব্বা কালার দাব্বা কালার এটা কয় দাদ ভাই এটা হলো সাত নিউ সাত দত আচ্ছা এটা কি গাব আছে হ্যাঁ এই আমি তিনটা সাতটা ছাগল একবারে দুই দিন আকপিছ আচ্ছা এটা আপনারা তিন মাস এই তিন মাস হইছে দর্শক আপনারা দেখছেন দেশের কিষি টিভি সঙ্গে আছি আমি সাইদ রশিদ খান দর্শক আজকে আমি নাটোর এবারিয়া জংলি মাদ্রাসা থেকে একটু সামনে জঙ্গলি গ্রামে বলে সুগার মিলের পাশে খামারে এখানে কিছু বিটল আছে দেখার মতো বিটল এবং সর্বোচ্চ কোয়ালিটির বিটল এবং সাথে হরিয়ানা বারবারি এবং তোতা কিছু ছাগল আছে চলুন দর্শক আমরা তোফাজ্জল ভাই খামারটা দেখি মাসাল্লাহ দেখা যাক একটা মেয়ে ভাই হাতে এটা কি এটা একটা বিটলের ছাগি মা ছাগল মেয়ে ছাগল এটা গাবিন আছে নাকি হ্যাঁ এটা তিন মাস পড়ছে ইনশাল্লাহ আশা করা যায় এটা গাব টিকছে মাসাল্লাহ ভাই এটা তো ওই তপনদার পাঠা দিয়েই করছে বিটল পাঠা দিয়েই কারণ কি যারা শাকে ছাগলটা নিবে যদি গাবটা ভালো থাকে লাল সাদা ডাব্বা কালার তপন ডাব্বা কালার তপন দর্শক আমি নতুন দুধের জন্য ভিডিও বানাই থাকি বিশেষ করে বিটল যদি যারা নতুন আসেন তাদের জন্য বিচলের বৈশিষ্ট্য হলো লেস থাকবে সোজা সরু থাকবে লম্বা থাকবে অন্য অন্য ছাগলের চাইতে আর আরেকটা বৈশিষ্ট্য হইলো এই যে চোখটা এটা চোখটা দেখাও তারপর শিং পিছনে হ্যাঁ এই চোখটা মার্বেল চোখ এবং এই ফেজের যে নাকটা থাকবে এটা সরু থাকবে লাম্বা চিকন এবং এই এই সেম জিনিস দেখে রাখবেন শিং কখনো ডানে বামে যাবে না সম্পূর্ণ পিছনে যাবে আর কানের বৈশিষ্ট্য হইলো এখান থেকে শুরু হয় ছোট পরে সরায় অনেক কমেন্ট করছিলেন বেশ কয়েকজনে তোতার মতো তোতা তোতা তো আরো খোলা থাকে ভাস থাকে মানে বড় থাকে ভাস থাকে এটা পাশ বড় কম হয় লম্বা আরো বড় হয় এটার উচ্চতা আছে কেমন আনুমানিক উত্তর উত্তরা চৌত্রিশ চৌত্রিশ এটা কয় দাঁত দাদা এটা ছয় দাঁত ছয় দাঁত এর বাচ্চা টাচ্চা কি আছে

এটার দাম সেটা আসি পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়ার দাম কিছু হালকা সুযোগ আছে কিছু আলোচনা আছে হ্যাঁ ভাই দামে হয় না কিছু আলোচনা রাখার দরকার জি ভাই এরপরে কি আছে মাশাল্লা দিলে একটা বাচ্চা মেয়ে ছাগল ভাইটা কি এটা একটা বিটলের ওই যে প্রথম যে আর কি অনেক বড় ভাইটা করে ভাই এটা তো বিটল বিটল এই যে সব হ্যাঁ আমরা কন্ডিশন দেখছি কালো কালার বিটল কালো কালার বিটল

দর্শক এই যে মার্বেল চোখের পিটল

অরিজিনাল ডাব্বা কালার বিটলের বীজ দেওয়া আছে আমি আপনাদেরকে ভিডিওটা দেখা দেওয়ার চেষ্টা করব ওই একই পাঠা দিয়ে একই পাঠা দিয়ে দেওয়া জি ভাই এরপরে দেখি মাশাআল্লাহ আমরা আরেকটা বিডি বিটল মেসাগল দেখা যাচ্ছে তো ফজল ভাই হাতে এটা কি ছাগল এটা একটা বিটলের এটাও দুই দাঁতের একটা প্রেগন্যান্ট আছে ওইটাও ওই তিন মাসই পুরছে আর ওই একই দুই দিন আগে পরে হ্যাঁ দর্শক এটাও একই বিডার করা ডাব্বা দিয়ে কালার বিটল এগুলা গেছে দুটো আটা হয়ে গেছে পালানো যেখানে ভার হয়ে গেছে সব দিক দিয়ে একটু দেখা সব কথা একই রকম তার মানে আপনি গ্যারান্টি দিতেছেন গ্যারান্টি দিবাস আমি গ্যারান্টি দিব আসলে তো তিন মাসের উপরে বিডারে গাবিনের সময় দুই মাস আড়াই মাসের এগুলা গাব কখনই বিশ্বাস করা যায় বিশ্বাস করা যায় না তিন মাস ওভার হলো বলেই মানুষ কন্টাক্ট আপনাদের আপনাকে সিকিউরিটি দেওয়া যায় এটা 100% সিকিউর গাব এগুলো আই তিনটা চারটা ছাগল একবার 100% এটা কয় দাঁত বললেন ভাই এটা দুই দাঁত দুই দাঁত এটা উচ্চতা আছে কেমন ভাই এরা উচ্চতা আছে হলো এটা 34 ই 33 প্লাস ওই এক লেভেলের ছাগলই এটা 34 35 এরকম বা 33 34 জি ভাই তিন মাসের গাবিন মার্বেল চোখ এবং বিটল আপনার এটা কত ভাই দশক সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা চাওয়ার দাম কিছু আলোচনা আছে কিছু জি ভাই এরপরে কি আছে মাসাল্লাহ মেয়ে ছাগল দেখা যাচ্ছে বাইরে কি ছাগল এটা বিটলের একটা বাচ্চা বয়স আট মাস কেমন দাদা এটা হাইট বত্রিশ প্লাস মেয়ে ছাগল মেয়ে ছাগল এটা আপনার ঘরের নাকি না ভাই এটা আমার ঘরের মা বেশি করে দিচ্ছে চট্টগ্রামের আচ্ছা আচ্ছা এটা আপনার কাছে প্রায় মাস বয়স এখন পর্যন্ত দাঁতাই নাই তার মানে ছাগলটা কত হাইট হইতে পারে

মা একটা মেয়ে বাচ্চা দেখতেছি ভাই এটা কি দাঁত এটা একটা তোতার বাচ্চা এটা এখন এটা কি হিটে আসবে আচ্ছা দর্শক একটা জিনিস আপনাদের জানার দরকার তো ফজল ভাই সিনিয়র মানুষ অনেকদিন বছর ছাগলে পালে বিষয়টা হইলো দুই দাঁত পরার পরেই গাফ দেওয়া ভালো করানো ভালো তাছাড়া ছাগলটা হাইতেও না হয় না হয় না ভালো আপনারা চেষ্টা করবেন দুইটা ছড়ايا जाया করার জন্য সবচাইতে বেস্ট বেটার হবে ভালো হবে জি ভাই আপনার ঘরের বাচ্চা দাম চাচ্ছেন কত এটার দাম চাইতাছি 25000 টাকা 25000 টাকা চাওয়ার দাম চাওয়া দাম কিছু আলোচনা আছে হ্যাঁ কিছু আলোচনা আছে জি ভাই এরপরে কি আছে মাশাআল্লাহ আরেকটা মেয়ে ছাগল দেখা যাচ্ছে ভাই এটা কি জাতের আপনি এটা একটা তোতার বাচ্চা ওই সাতকারী একই সাতকার কেবল এই যে দাঁত উঠতেছে এক দাঁত উঠছে আর একদা তো ওইটা একই বয়সের বিট করানো সে আজকে পাঁচ দিন বিট করে দিচ্ছেন দিয়ে বিট করানো এটার বয়স কেমন হয়েছে ভাই ওইটা দুই দাঁত পইরা কেবল একটা আইডিয়া বয়সের 10 মাস 10 মাস তো নাওলে তো দাতে না হ্যাঁ না আসে অনেক সময় ছাগলের দাঁত আগে পরেও পড়ে দর্শক একটা তোতাপুরি সামনের ফেন্স পাঁচটা তাদের খুব ভালো আছে মাশাআল্লাহ দিলে এবং এই ছাগলটা আরো বড় সরু হবে ভাই পাটা ছাগল পালে না সব পাঠি পালে এবং পাটি ছাগলের প্রতি যথেষ্ট যত্ন মানুষনি আপনারা ছাগল সরাসরি লাইসা দেখে নিয়ে যেতে পারবেন জি ভাই এটার দাম কত চাচ্ছেন এটা 70 25000 টাকা কল দর্শক যদি নেয় আর যদি এক জোড়া কেউ একসাথে নেয়

এটা যদি কোনো দর্শক নিতে চায় এটা 45000 টাকা দাম চাই। 45000 টাকা চাওয়া দাম। কিছু সুযোগ আছে আলোচনার। কালো তোতাকিদের একটা বিরল সাগল এ সাগলগুলো পাওয়া যায় কম। ও সত্যিই লম্বা কত কত লম্বা আছে। অন্য অন্য তুলনামূলক সবই ঠিক আছে। বাক্সাপা হইলে দাম আছে 1 লাখ টাকা। কিন্তু কালো সাগল অনেক সুন্দর ভালো ভালো একটা কালো অনেকে পছন্দ পছন্দ করে। হোটো ব্যান্ড সবই ব্যান্ড আছে। হ্যাঁ। জি ভাই ঠিক আছে। এরপরে কি আছে? মা সাল এই প্রথম আমি তো পজনেরবা ঘরে একটা পাঠা বাচ্চা দেখল বাটাছাগল দেখলাম ভাই এটা কি ছাগল এটা একটা বারবারি পাঠার বাচ্চা বারবারি পাঠার বাচ্চা কয় দাতের ভাই বয়সে সাত মাস যে 8 মাস পড়ছে আর দাঁতায়ও না এখন না না এটা দাঁত তার না দিয়ে আসলে কোন ছাগলগুলি প্রজনন করাইলে ভালো হয় এগুলা ব্ল্যাক বেঙ্গল বিশ্বের ব্লাক বেঙ্গল আর না হয় এই বারবারিগুলাই না বারবারি না আমার মনে হয় যে এই ধরনের কালারে কিছু দেশি ছাগল পাওয়া যায় ওইটাই ব্ল্যাক বেঙ্গল দর্শক আপনার আহ বারবারি ছাগলের একটা আমি মিলাইতে না ওই এই এই জাতের বাচ্চা আপনাকে তো করলাম যে আমাকে একটা সংগ্রহ করে দেন একটা বারবারি পাটির বাচ্চা

কানও কিন্তু অনেক বড় আর বাচ্চা আট মাসে এখন পর্যন্ত কিছু সুন্দর ফলডিং সবই সুন্দর সিংটাও সম্ভবত এটা আরো পরে সিংটা আসলে বড় হয় পরে যাবে না সিং সেটা সম্ভবত কলকি সিং হওয়ার সম্ভাবনা আছে রাউন্ডের নিচে মাত্র স্ক্রুপ না স্ক্রুপ হলে একটু ছোট থাকতো তো যাই হোক ভাই গর্জিয়াস ছাগল মাশাআল্লাহ দিলে খারাপ না অনেক সুন্দর ছাগল সিংটা আছে কালারে কানে না এখানে আপনি কোনো জায়গায় কোনো ইয়া নাই বিটগুলি সব সিংগল হরিয়া না এটা পা এবং সামনের বিটগুলি কানের বিটগুলি সবই একই আছে ভাই এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভালো আছেন ভাই আসলাম তোফাজুল্লাস খামারে তোফাজুল ভাই ছোট্ট করে একটা কথা জিজ্ঞাসা করলো সেটা হলো এই আপনি সব পিটলি পালেন দুই একটা তোতা দুই একটা অন্য ছাগল আছে হরিয়ানা আছে একটু ক্যামেরার দিকে এর কারণটা কি বিটুলের প্রতি শখ বেশি বিটল বর্তমানে তোতা ছাগলটাও চলে যদি হাই কোয়ালিটির হয় ওটাও ভালো তারপর বিটলটা সব সময় এটার ডিমান্ড রানিং বেশি রানিং বেশি দুধের পরিমাণ বেশি হয় হ্যাঁ এটার কোন এমন তো কিছু যে মুখ টোক এটা দেখা না তোতা ছাগলের যে জিবা তোতা অনেক কিছু দেখা লাগে কারণ ওটা শখিন ছাগল শখিন আচ্ছা এই মানে আমি এইটাই যা বুঝতে পারলাম অর্থাৎ ছাগল যদি কেউ পালেন বাজার অনুযায়ী পালা উচিত যখন যে ছাগলটা চাহিদা তাতে লাভবান হওয়া যায় জি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ একটু দর্শকের কাছ থেকে বিদায় নেন আসসালামু আলাইকুম আমার নাম মহাম্মদ তোফাজল হোসেন নাটোর সদর বাংলাদেশের যে কোনো জায়গার থেকে নাটোর টেবারিয়া বাস যুগে ট্রেন যুগে আসলে নাটোর আসলে পারেই ওই গ্রাম আমার নাম আহ তোফাজ্জল হোসেন দর্শক বিদায় নেব তেবারিয়া জংলী গ্রাম তোফাজল বাড়ি খামার থেকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ আপনাদের ভালো রাখেন সুস্থ রাখেন সেই আশায় আল্লাহ হাফেজ